বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আমরা গত ক্লাসে এটি নিয়ে আলোচনা করেছিলাম, এক লক্ষর যে একটি বিষয় সেটি আমরা আপনাদেরকে এখানে দুটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যে আমরা এখানে দুটি সংখ্যা পেয়েছিলাম এবং এটি আমরা বলেছিলাম যে আপনাদের বাসার কাজ বা আপনাদের ছোটো শ্রেণীদের জন্য এটি আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে দেখতে পাচ্ছি একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত। আচ্ছা, তার মানে আমাদের অযুত পর্যন্ত আমরা যেমন পেয়েছিলাম এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তো আমরা সেটির ধারাবাহিকতায় আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব কিভাবে আমরা এই সমস্যার দুটি সমাধান করতে পারি। আচ্ছা, প্রথমত হলো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একক দশক শতক হাজার অযুত, তার মানে আমরা এখানে আগে এটাকে সাজিয়ে নিই যে আমরা এখানে কিভাবে আমাদের এই ছোটো শ্রেণীদের যারা দ্বিতীয় শ্রেণী থেকে কেবল আমাদের তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হচ্ছে এদেরকে আমরা কিভাবে এটিকে বোঝাতে পারি এবং আমরা সুন্দরভাবে এইভাবে নোট করে নেব এবং আমরা আরও যে কাজগুলো রয়েছে সেগুলো নোট করে তারপর আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, তো আমাদের এখানে একক দশক শতক হাজার অযুত পর্যন্ত আমাদের সাজানো হয়েছে এবং এককের ঘরে যেহেতু আমাদের 8 রয়েছে আমরা এখানে 8 আগে বসিয়ে দেবো। প্রত্যেকটি সংখ্যার ক্ষেত্রে আমরা এই কাজটি করব। একক দশক, দশকের ঘরে আমাদের 3 রয়েছে, 3 বসিয়ে দিলাম। একক দশক শতকের ঘরে 2 রয়েছে, 2 বসিয়ে দিলাম। একক দশক শতক হাজারের ঘরে 1 রয়েছে, 1 বসিয়ে দিলাম। একক দশক শতক হাজার অযুতের ঘরে 1 রয়েছে, 1 বসিয়ে দিলাম। এখন আমাদের এখানে কি কাজ করতে হবে সেটি একটু আমরা সুন্দরভাবে দেখে নেব এবং এই অনুযায়ী বাসা থেকে আমাদের ছোটো সময়ের প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব এবং আপনি যে কোনো সংখ্যা তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন যেন তারা সুন্দরভাবে এই সংখ্যাগুলোর সমাধান করতে পারে। এবং স্থানীয় মানগুলো নিয়ে যেহেতু আমাদের কয়েকটি পর্ব আমাদের থাকবে, যেহেতু একটি সংখ্যা পরিবর্তন, যেহেতু দ্বিতীয় শ্রেণীতে তারা একক দশক এবং শতক বা হাজার পর্যন্ত ছিল, যদিও আমাদের বিভিন্ন স্কুলগুলোতে আমরা দেখেছি যে 1000 বা 2000 এই পর্যন্তই ছিল, পরবর্তীতে যে আরও সংখ্যাগুলো বৃদ্ধি পাচ্ছে সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে তৃতীয় শ্রেণীর জন্য আমরা কিন্তু এই বিষয়গুলো যেহেতু আমাদের নতুন এবং আমরা তৃতীয় শ্রেণীর গণিত বই থেকে এগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি 2024-এর গণিত বই থেকেই, হয়তো বা 25-এ সেরকম রদবদল হবে না, তারপর আমরা চেষ্টা করব যে যদি সেরকম কোনো পরিবর্তন এসে থাকে, আবারও কোনো যদি সংখ্যার তাদের বইয়ের সঙ্গে মিলে যায় বা না মিলে থাকে, আমরা সেগুলো নিয়েও কাজ করবো ইনশাল্লাহ। যেহেতু এখন তারা বসে থাকবে বার্ষিক পরীক্ষার পরে, সেহেতু আমরা এগুলো নিয়ে কাজ করবো এবং বাসা থেকে এগুলোর প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, তো আমরা এখানে 8 একক পেয়েছি, তাহলে আমরা এখানে এককের ঘরে এখানে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু 5টি সংখ্যা রয়েছে, সেহেতু আমরা এখানে এমনভাবে নেব যেন আমাদের 5টি সংখ্যা বসে, এইভাবে নেব আর কি। 8 তাহলে বসে দিলাম, এককের ঘরে 8, দশক 3 দশক, এখানে তাহলে আমরা 3 নিয়ে আমরা 0 দিয়ে দেব। আচ্ছা, অর্থাৎ 30 এবং 2। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে 2 শতক, তার মানে আমাদের 2 শতক 2 দিয়ে আমরা দুটি শূন্য দিয়ে দেব। 1000, একের পর তিনটি শূন্য, আমরা 1 দিয়ে আমরা তিনটি শূন্য দিয়ে দিলাম। আমাদের এক অযুত রয়েছে, একের পরে আমাদের 4টি সংখ্যা রয়েছে, তাহলে আমরা এখানে 1 দিয়ে 4টি শূন্য বসিয়ে দেব। এখন আমরা এটিকে যদি যোগ করি, তাহলে আমাদের সামনে যেটি দাঁড়ায় 1 1 2 3 8, 1 1 2 3 8, তার মানে এটার সঙ্গে আমাদের এটা মিলেছে। এখন আমরা যদি পড়ে থাকি যে একক দশক শতক হাজার, তাহলে আমরা এখানে একক দশক শতক হাজার অর্থাৎ 11,238 পেয়ে যাচ্ছি। ঠিক এখানে একক দশক শতক হাজার 11,238 পেয়ে যাচ্ছি, যা কিনা আমাদের এই সংখ্যা এবং এই সংখ্যার সঙ্গে মিলেছে। এবং আমরা এইভাবে আমাদের ছোটো সময়দের স্থানীয় মানগুলো সুন্দরভাবে সাজাতে পারি এবং শেখাতে পারি। এবং আমরা আমাদের ছোটো সময়দের এই যে একক দশকের যে বিষয় এবং আমাদের এখানে যে আরেকটি কাজ রয়েছে সেটি হলো স্থানের মান। স্থানের মান যেমন আমরা এখানে যেভাবে বলেছি ঠিক এভাবেও আপনি তাদেরকে সুন্দরভাবে প্রথমত সাজিয়ে তারপরেও বা ভিডিওটির যেমন আমরা এখানে শেষের দিকে এটি যদি বুঝে থাকি ঠিক আপনারাও সেইভাবে বোঝাতে পারেন। এখন আমাদের এখানে রয়েছে 2 7 5 3 7, এটা যদি আমরা করে থাকি তাহলে আমরা যেভাবে করে থাকবো সেটি হলো যে আমাদের এখানে এককের ঘরে 7 রয়েছে, আমরা এখানে 7 বসিয়ে দিলাম এবং একক দশক দশকের ঘরে 3 রয়েছে, অর্থাৎ 3 দিয়ে 0 বসিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমাদের যেটি রয়েছে সেটি হলো একক দশক শতক 5 রয়েছে, অর্থাৎ 5 দিয়ে আমরা দুটি শূন্য বসিয়ে দিলাম। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের 7, একক দশক শতক হাজার, 7-এর পরে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা তো আমাদের এখানে রয়েছে 7-এর পরে তিনটি সংখ্যা, তার মানে আমরা এখানে তিনটি সংখ্যা আগে নিয়ে নেব, তারপরে আমরা এখানে 7 বসিয়ে দেবো। এরপর রয়েছে আমাদের একক দশক শতক হাজার অযুত 2, দুইয়ের পরে আমাদের চারটি সংখ্যা রয়েছে, এখানে আমাদের চারটি সংখ্যাকে আমরা 0 আগে বসিয়ে দেবো। আচ্ছা, এবং শেষে আমরা এখানে 2 বসিয়ে দেবো। এখন আমরা যদি এটাকে যোগ করে থাকি যদি তাহলে আমরা দেখি 7 3 5 7 2, অর্থাৎ 27 5 5 এবং 3 7 এবং 27 5 3 7, অর্থাৎ মিলেছে। এখন আমরা যদি এটাকে আমাদের একক দশক শতক হাজার যেভাবে আমরা বলেছি বা যেভাবে বলেছি সেটা একটু আমরা দেখে নেই। সেটি হলো যে একক দশক শতক হাজার 27,537, ঠিক আমাদের কিন্তু এখানেও সেটি সংখ্যাটি দেওয়া ছিল 27,537। তো আমরা এইভাবে সুন্দরভাবে যেভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে একক দশক শতক হাজার অযুত লক্ষ পর্যন্ত আমরা কিন্তু এর আগে একটি পর্ব দেওয়ার চেষ্টা করেছি, যে পর্বে আমাদের একক দশক শতক হাজার অযুত লক্ষ পর্যন্ত কিন্তু আমাদের একটি স্থানের নাম সহ কিন্তু আমরা সেই ভিডিওটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং আপনারা চাইলে আরও যে সংখ্যাগুলো রয়েছে আপনারা আপনাদের ছোটো সময়দেরকে আরও যে সংখ্যাগুলো দিয়ে পরীক্ষা নিতে পারেন বা ধারাবাহিক যেমন মূল্যায়নগুলো রয়েছে সেগুলো নিতে পারেন। আমরা একটু আপনাদেরকে এখানে বিভিন্ন সংখ্যাগুলো দিয়ে দিচ্ছি যাতে করে আপনার বাসা থেকে এই সংখ্যাগুলোর স্থানীয় মান নিতে পারেন তাদের কাছ থেকে। 1 9 1 1 1 এবং এর সাথে রয়েছে আমাদের 1 7 8 0 5। তাহলে এই সংখ্যাগুলো দিয়ে আপনারা তাদেরকে স্থানীয় মানগুলো সুন্দরভাবে তাদের কাছ থেকে যাচাই বাছাই করে নিতে পারেন।
তো এই ছিল আমাদের ছোটো শ্রেণীদের যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে, আমরা এই 2024-এর যে বইটি দেওয়া রয়েছে এই 2024-এর বইটি থেকেই মূলত আমরা আজকে এই স্থানীয় মানের পর্ব 2 নিয়ে কাজ করেছি। অন্যান্য ক্লাসগুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।